চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত চট্টগ্রাম জেলার একমাত্র বন্যপ্রাণী সংরক্ষণ গবেষণা শিক্ষা ও বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রাম চিড়িয়াখানা। আর সেটাতে আজকে আমি ঘুরতে গিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি চট্টগ্রাম চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে দেখাবো এবং বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম, আর আজকের গন্তব্য হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানা। দেন হচ্ছে বারোলিয়া চলে আসি, আর বারোলিয়া মেন রোডের সামনে থেকে সাত নম্বর বাসে উঠে যায়, আর সাত নম্বর বাসটি হচ্ছে নিউ মার্কেট পর্যন্ত যেয়ে থাকে। তো আমরা ফয়েজ লেক এসে নেমে যাই। তো ফয়েজ লেক থেকে পাঁচ মিনিট হাঁটলেই চট্টগ্রাম চিড়িয়াখানার গেট দেখতে পাওয়া যায়। আর চট্টগ্রাম চিড়িয়াখানার অপোজিট পাশে আসলে রয়েছে ফয়েজ লেক। তো একসাথে আসলে একদিনে ঘুরতে আসলে ফয়েজ লেক এবং হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানা দুইটাই ঘুরতে পাওয়া যায়। তো বারোলিয়া থেকে আসলে আমি ফয়েজ লেক পর্যন্ত এসেছি, আর পঁচিশ টাকা করে জনপ্রতি ভাড়া নিয়েছিল। তবে অন্য সময় আসলে আমি যখন চট্টগ্রাম পলিটেকনিক পড়ালেখা করতাম তখন আসলে ভাড়া নিত হচ্ছে পনেরো টাকা বা ষোলো টাকা করে এরকম নিত আসলে। দেন হচ্ছে আমরা এই চট্টগ্রাম যে চিড়িয়াখানার টিকিট কাউন্টার, সেখান থেকে আসলে টিকিট নিই, আর জনপ্রতি টিকিট নিয়েছিল আসলে সত্তর টাকা করে। দেন হচ্ছে টিকিটগুলো দেখায় আমরা ভিতরে আসলে প্রবেশ করি। তো ভিতরে প্রবেশ করতে না করতে আসলে পশু পাখি দেখতে পেলাম। তো গাইস, চট্টগ্রাম চিড়িয়াখানাটি হচ্ছে শহর থেকে প্রায় তিন কিলোমিটার উত্তর পূর্ব দিকে পাহাড়তলি ইউএসটিসি মেডিকেল কলেজের বিপরীত পাশে আসলে ফয়েজ লেকের গেট দেখতে পাওয়া যায়। ফয়েজ লেকের ভিতর দিয়ে প্রবেশ করলে এই চট্টগ্রাম চিড়িয়াখানাটি পাওয়া যায়। আসলে দশ পয়েন্ট দুই একর জমির উপর আসলে এই চট্টগ্রাম চিড়িয়াখানাটি অবস্থিত। গাইস, বর্তমানে চট্টগ্রাম চিড়িয়াখানাতে ছেষট্টি প্রজাতির সর্বমোট পাঁচশো বিশটি প্রাণী রয়েছে, যার মধ্যে ত্রিশ প্রজাতির স্তন্যপায়ী, আটত্রিশ প্রজাতির পাখি এবং ছয় প্রজাতির সরীসৃপ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মায়া হরিণ, ধনেশ, ময়ূর, মুখপোড়া হনুমান, এরপরে আছে হচ্ছে বাঘ, ভাল্লুক, তারপরে সিংহ রয়েছে। তো গাইস, কিছু দূর আসার পরে আসলে বাঘ মামার দেখা পেয়ে যায়। তবে ঢাকা আসলে মিরপুরে আমাদের জাতীয় চিড়িয়াখানা, সেখানে গিয়েছিলাম, সেখানকার বাঘের থেকে তুলনামূলক স্বাস্থ্যবানই মনে হচ্ছিল। আর এই বাঘটি স্বাস্থ্য এবং লম্বা সম্বা সব দিক দিয়ে আসলে এই বাঘটি চট্টগ্রাম চিড়িয়াখানার বাঘটি বড় ছিল। তবে ঢাকার বাঘটি আসলে অনেক কাবু মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক, আমি যদি চট্টগ্রাম চিড়িয়াখানার একটু ইতিহাস বলতে যাই, সেক্ষেত্রে উনিশশো আটাশি সালে চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক এম এ মান্নান এবং চট্টগ্রামের অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গ প্রাথমিকভাবে ফয়েজ লেককে বন্যপ্রাণী সংরক্ষণ, শিক্ষা, গবেষণা ও চিত্র বিনোদনের উদ্দেশ্যে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেয়। পরবর্তীতে উনিশশো উননব্বই সালের আঠাশ ফেব্রুয়ারি এই চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রাথমিক দিকে এক টিকিটে চিড়িয়াখানা এবং ফয়েজ লেক প্রবেশের সুযোগ থাকলেও উনিশশো পঁচানব্বই সালের দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্যের পাশাপাশি বাড়তি লাভের বিষয়টি বিবেচনা করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুইটি আলাদা আলাদা গেটের পৃথক টিকিটের মাধ্যমে প্রবেশের ব্যবস্থা করে। উনিশশো উননব্বই সালে চিড়িয়াখানাটি উদ্বোধনের টিকিটের মূল্য ছিল এক টাকা, পরবর্তীতে তা বৃদ্ধি করে হয় দুই টাকা, আর বর্তমান সময়ের মূল্য হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে সত্তর টাকা জনপ্রতি। তো গাইস, আমি কিছু দূর আসার পরে হরিণের দেখা পাই, আর হরিণটি এত সুন্দর আর নিরীহ একটা প্রাণী আসলে বলে বোঝানোর মতো নয়। আর আমি খুব আদর করতেছিলাম, আর আমি ডাক দিছি আর আমার কাছে চলে এসেছিল। তো আসার পরে আমার খুবই ভালো লাগতেছিল। আসলে পশু পাখিকে আদর করতে আমার অসম্ভব সুন্দর লাগে, কারণ আসলে সত্যি কথা বলতে কি, এই পশু পাখিকে যদি আপনি খাওয়ান বা তাদেরকে আদর করেন, দেখবেন সে আপনাকে চিনে যাবে, বাট সে কখনোই আপনাকে ভুলবে না বা বেইমানি করবে না। অথচ মানুষকে আপনি যতই ভালোবাসেন, যতই খাওয়ান বা যতই আদর করেন না কেন, সে অবশ্যই আপনার বুকে ছুরি মারবে। যাই হোক, একটু সামনে আগাইতে আসলে সাপের দেখা পেয়ে গেলাম। তো অজগর সাপ, বিভিন্ন ধরনের আসলে সাপ ছিল, জানা অজেনা, চেনা অচেনা, আসলে বিভিন্ন ধরনের সাপ। তো গ্লাসের মধ্যে আসলে রাখা হয়েছিল সাপগুলো। তো সামনে আসার পরে আরও বিভিন্ন ধরনের পশু পাখির সাথে পরিচিত হচ্ছিলাম। যদিও ঢাকার চিড়িয়াখানার থেকে পশু পাখি অনেক কম। যাই হোক, তারপরে হচ্ছে খুবই চমৎকার এবং গোছালো ছিল। আর এটা হচ্ছে আমি একটি তথ্য দিয়ে রাখি, এই চিড়িয়াখানাটি আসলে পাহাড়ের উপর অবস্থিত, যার কারণে খুবই চমৎকার একটা পরিবেশ। গাইস, আমি আরেকটি তথ্য দিয়ে রাখি, চট্টগ্রাম চিড়িয়াখানায় দুই হাজার আঠারো সালে বাংলাদেশের জন্ম নেওয়া প্রথম সাদা বাঘটি পর্যটকদের জন্য বিশেষ একটি আকর্ষণ। তো গাইস, আমি একটু সামনের দিকে আগাচ্ছিলাম, আর যেসব প্রাণীগুলো কাছাকাছি আসতেছিল তাদেরকে আদর করার ট্রাই করতেছিলাম। আসলে ডাক দিলেই কাছে চলে আসতেছিল, তো আমার খুবই ভালো লাগতেছিল। তো আরেকটু সামনে আসার পরে আরও কিছু অজাগর সাপের দেখা পেলাম। দেন হচ্ছে আমার খুবই ভালো লাগতেছিল। তো আবার হরিণের দেখা পেলাম আর একটু সামনে আসতে আসতে। তো আমি একদম মনোমুগ্ধকর পরিবেশে নিস্তব্ধভাবে তাকিয়েছিলাম আর দেখতেছিলাম কত সুন্দর করে এরা আসলে খাচ্ছিল দলবদ্ধভাবে। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু দশ পয়েন্ট দুই একর জমি নিয়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটি, তো খুবই ভালো লাগতেছিল আর পরিবেশটা একদম মনোমুগ্ধকর। আমি তখনই বললাম যে এটা পাহাড়ের উপরে আসলে অবস্থিত, যার কারণে সবুজের একটা সমারোহ, গাছগাছালি সব মিলে আসলে প্রাকৃতিক এক অনন্য নিদর্শনই বলা যায় চট্টগ্রাম চিড়িয়াখানাটি। তো গাইস, আমি চিড়িয়াখানাটিতে প্রবেশ করার পর থেকেই প্রতিটা পশু পাখিকে আসলে ভালো করে দেখতেছিলাম, কারণ এখানে আমি আগেই বলেছি ছেষট্টি প্রজাতির প্রায় পাঁচশো বিশটি পশু পাখি রয়েছে এই চিড়িয়াখানাতে। তো আমার ইচ্ছা ছিল প্রথম থেকেই যে সবগুলাই পশু পাখি আমি একটা একটা করে দেখব। তো তারই প্রেক্ষিতে আসলে আমি এক সাইড দিয়ে প্রবেশ করার পর থেকেই প্রতিটা আসলে পশু পাখিকেই একটা একটা করে আসলে দেখার ট্রাই করতেছিলাম। তো অনেক মানুষ এসেছিল আজকের দিনে, কারণ হচ্ছে আজকের দিনটি ছিল হচ্ছে ফ্রাইডে, সো সাপ্তাহিক ছুটির দিন, যার কারণ হচ্ছে পরিবার পরিজন নিয়ে অনেকেই আসলে এই চট্টগ্রাম চিড়িয়াখানাটিতে তাদের যে ছুটির দিন এটা কাটানোর জন্য এসেছিল। তো আমি একটু সামনে আসার পরে আসলে পাখির দেখা পেয়ে গেলাম, আর এখানে জানা অজানা বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তো আমি পাখির সাথে একটু মজা করতেছিলাম, কারণ আমি প্রথমে বলেছি যে আমার এই পশু পাখির প্রতি আলাদা একটা মায়া বা ফিলিংস কাজ করে। তো আমি এই পশু পাখি দেখার পরে দেন হচ্ছে আসলে পাহাড় কেটে সিঁড়ি বানানো হয়েছে, আর আমি সিঁড়ি বেয়ে বেয়ে আসলে নিচের দিকে যাচ্ছিলাম। তো গাইস, চিড়িয়াখানাটি পাহাড়ের উপর হয় আরও বেশি আকর্ষণ এবং হচ্ছে বেশি ভালো লাগে। যাই হোক, সামনে আসার পরে আরও অনেক পশু পাখি দেখতে পাচ্ছিলাম, আর আমি প্রতিটা পশু পাখি একটা একটা করে আসলে দেখতেছিলাম এবং এই পশু পাখিগুলোর নাম যেগুলো জানি না সেগুলো আসলে জানার এবং পরিচিত হওয়ার ট্রাই করতেছিলাম।
তো আসার পরে আরও কিছু হরিণ দেখতে পেলাম। দেন হচ্ছে আমি সামনের দিকে আগাইতে থাকি। আর এটি যেহেতু যথেষ্ট পরিমাণে বড়, তো ঘুরে শেষ করতে আসলে প্রায় সন্ধ্যাই লেগে যাবে। তো গাইস, সিঁড়ি বেয়ে নিচের দিকে নামার পরে আমার চোখে পড়লো শিশুদের জন্য দোলনা, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের খেলনার জন্য জিনিসপত্র রাখা হয়েছে, শিশুরা যাতে করে আসলে অনেক বিনোদন পায়। এবং আমি দেখতেছিলাম যে শিশুরা অনেক মজা করতেছিল, আসলে দোলনায় দোল খাচ্ছিল এবং অন্য অন্য যেসব খেলনা রয়েছে সেসব দিয়ে আসলে ওরা অনেক মজা করতেছিল। তো আমি আমি হচ্ছে আমার যে কাজটি সেটাই করতেছিলাম। পুরো চিড়িয়াখানাটি আসলে চারদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং বিভিন্ন ধরনের অজানা পশু পাখির সাথে পরিচিত হচ্ছিলাম। তো সামনে আসতে না আসতেই কুমিরের দেখা পেয়ে যায়। তো কুমিরের দেখা পরেই আমি আসলে বড় সিঁড়িগুলা পেয়ে যাই, আর চারদিক থেকে আসলে চারটি সিঁড়ি আমি দেখতে পেয়েছিলাম। তো আমি সর্বশেষ সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতেছিলাম। আর গাইস, এটা কিন্তু পাহাড় কেটে এই সিঁড়িগুলা তৈরি করা হয়েছে পাহাড়ে ওঠার জন্য আসলে। তো পাহাড়ে ওঠার জন্য এরকম সুন্দর সিঁড়ি করা হয়েছে। আর এই পাহাড়ের একদম নিচুতে ঘোড়া রাখা হয়েছে, অনেকগুলো ঘোড়া গাধা এগুলো আসলে বেঁধে রাখা হয়েছে। আর পাহাড়টি যথেষ্ট বড়, আর এই পাহাড়ে যাতে একদম ইজিলি উঠা যায় এজন্য এই চিড়িয়াখানার ভিতর পাহাড় কেটে কেটে সিঁড়িগুলা করা হয়েছে। আর সিঁড়িগুলা দর্শকদের যে আকর্ষণ সৃষ্টি করা বা আকর্ষণ বৃদ্ধি করা সেটার জন্য হয়তো করা হয়েছে, কারণ একসাথে চারদিক থেকে চারটি সিঁড়ি করা হয়েছে। তবে সিঁড়ির উপরে আমি ভেবেছিলাম যে আরও কিছু পশু পাখি রয়েছে, বাট সিঁড়ির উপরে কোনো পশু পাখি নেই। বাট হচ্ছে এই সিঁড়িগুলা করা হয়েছে যাতে দর্শক দর্শনার্থীরা সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে অর্থাৎ পাহাড়ে ঘুরতে পারে, উঠতে পারে, এর জন্যই বেসিক্যালি এই সিঁড়িগুলা করা হয়েছে। যাই হোক, আমি সিঁড়িগুলা চারদিকে খুঁজে কোনো পশু পাখি বা এরকম কিছু না পেয়ে আবারও আমি নিচের দিকে নামতে থাকি। সত্যি কথা বলতে গেলে আমি ফার্স্ট ভেবেছিলাম উপরের দিকেও কিছু না কিছু রয়েছে, বাট উপর থেকে শুধু পাহাড়ের সৌন্দর্য আর এই চিড়িয়াখানার যে প্রাকৃতিক সৌন্দর্য বা দৃশ্যপট, এটা ছাড়া আর আমি কিছুই দেখতে পারিনি। যাই হোক, অনেক কষ্ট হয়েছে, এরপরে অনেক ভালো লাগতেছিল। সিঁড়ি বেয়ে উঠতে বেশি কষ্ট হয়েছে, বাট নামতে অতটা কষ্ট হয়নি। আবারও আমি সামনের দিকে এগোইতে থাকি এবং যেসব পশু পাখিগুলাকে আমি দেখি না সেগুলা দেখার ট্রাই করি আসলে একটা একটা করে। গাইস, আজকের দিনটি অপরিমাণ গরম ছিল, তো এর গরমের মধ্যেও আসলে ঘুরে ঘুরে এত বড় একটি চিড়িয়াখানা দেখা আসলে কষ্টসাধ্যই ছিল। এরপরে আমার ঘুরতে যেহেতু ভালো লাগে, সো আমি ঘুরে ঘুরে সবগুলোই দেখতেছিলাম আর সবগুলা পশু পাখি একটা একটা করে আসলে দেখতেছিলাম, কোনোটা বাদ থাকলো কিনা সেটাও আসলে দেখার ট্রাই করতেছিলাম। কারণ আমি ঢোকার সময় যখন এই চিড়িয়াখানা সম্পর্কে একটু তথ্য নিই, তখনই আমি ভেবেছি যে এই পাঁচশো বিশটি প্রজাতির সবগুলা পশু পাখি আমি একটা একটা করে দেখবো। তাই প্রেক্ষিতে তো আবার চলে আসলাম পাখিদের রাজ্যে। তো আরও নতুন নতুন কিছু পাখির সাথে পরিচিত হলাম। তো আমি এখানে আসলে অনেক পশু পাখিরই নাম জানতাম না, তবে এখানে আসার পরেই অনেকগুলা নতুন নতুন পশু পাখির সাথেও পরিচিত হলাম। তো আমার খুবই ভালো লাগতেছিল। আর আমি সামনের দিকে এগোচ্ছিলাম, কারণ আমার দুই সাইডের এগুলা দেখা শেষ, আর নতুন কি পশু পাখি দেখতে বাদ আছে সেদিকেই আগাচ্ছিলাম যে কোনগুলো আমার বাদ রয়ে গেছে। তো হাঁটতেছিলাম, খুবই গরম লাগতেছিল, অস্বস্তিও লাগতেছিল, কারণ অপরিমাণ মানুষ এসেছিল আজকের দিনটিতে, কারণ ছুটি ছিল আসলে সাপ্তাহিক, এই জন্য আমি বলেছি। তো আমি আসলে যে সাইডগুলাতে ঘোরা শেষ সে সাইড দিয়ে আর আমি আসতেছিলাম না, অন্য অন্য সাইড দিয়ে আসলে যেগুলা দিয়ে আমি প্রবেশ করি নাই বা আমি দেখি নাই প্রথমের দিকে, সেগুলা দেখার ট্রাই করতেছিলাম। তো দেখতে দেখতে লাস্ট ফিনিশিং এসে আসলে আমি সিংহ একটা দেখতে পেলাম। তো আমরা ভেবেছিলাম যে সিংহ মেবি নেই, বাট একটা সিংহের সাথে আসলে দেখা হয়ে গেল। তো আমার ভালোই লাগতেছিল আসলে চিড়িয়াখানাতে এসেছি আর বাঘ আর সিংহর সাথে দেখা না হলে হয়, তবে বাঘ সিংহ দুটোর সাথেই দেখা হয়ে গিয়েছিল। তো আমার ঘুরতে ঘুরতে প্রায় একদম লাস্ট মাথায় চলে এসেছিলাম, সর্বশেষ একটা সজারু দেখতে পেলাম। আর এভাবে আজকের দিনটি আমার অসম্ভব সুন্দর কেটে গেল। যাই হোক, আজকের দিনটি খুবই ভালো কেটেছে। তো আপনারাও চাইলেই আসতে পারেন, চট্টগ্রাম চিড়িয়াখানা ঘুরে যেতে পারেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।